রেল বেসরকারীকরণ, রেল হকারদের প্রতি আরপিএফ এর অবাঞ্ছিত সীমাহীন অত্যাচারের প্রতিবাদ, রেলের সমস্ত ঠিকা শ্রমিকদের ন্যূনতম বেতন নিশ্চিত, সর্বনাশা শ্রম কোড বাতিলের দাবিতে শিয়ালদহ ডিএমআর অফিস অভিযানের ডাক দেয় তৃণমূল শ্রমিক সংগঠন INTTUC। শুক্রবার শিয়ালদহ ডিএমআর ভবনের কাছে মঞ্চ বেঁধে প্রতিবাদ জানানো হয়। এদিনের প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ তথা INTTUC রাজ্য সভাপতি ঋতব্রত ব্যানার্জি, ছিলেন উত্তর kolkata INTTUC সভাপতি স্বপন সমাদ্দার, জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম, কবিতা গুপ্তা, শিয়ালদহ হকার ইউনিয়নের নেতা বাপি ঘোষ, সচিন ত্রিপাঠী সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন সকাল থেকে দলে দলে হকাররা ডিআরএম অফিস অভিযানে সামিল হয়। প্রতিবাদ শেষে ডিআরএম অফিসে গিয়ে ডেপুটেশন প্রদান করা হয়। অবিলম্বে হকারদের ওপর হওয়া অত্যাচার বন্ধ না হলে রেল অবরোধের হুঁশিয়ারি দেওয়া হয়।
দেখুন, প্রথম কথা, ডিআরএম সময় চাওয়া সত্ত্বেও ছিলেন না। আগাম স্বপন সমাদ্দার জানিয়েছিলেন যে আমরা ডেপুটেশন দিতে আসবো, মানে আগাম জানানো, তা সত্ত্বেও ডিআরএম নেই, এডিআরএমরা ছিলেন। আমরা স্পেসিফিকলি এখানে যে কথাগুলো বলেছি সেগুলোই জানিয়েছি। হকারদের ওপর আরপিএফ এর অত্যাচারের একদম স্পেসিফিক ঘটনা বলা হয়েছে এবং তার সঙ্গে যাত্রী পরিষেবার বিষয় রয়েছে। এবং যে বিষয়টা সোমনাথ সহ স্বপনদা সহ আমরা বলেছি যে ডিআরএম অফিসের পেছনটা ড্রাগ ব্যবসায়ের কেন্দ্র হয়ে গেছে, ড্রাগ পেডলিংয়ের। তো আরপিএফ এই ড্রাগ পেডলিংয়ের ব্যাপারে কি করছে? শুধু হকার উচ্ছেদে আগ্রহ আছে আর ড্রাগ ব্যবসায়ীদের ধরবার ব্যাপারে আগ্রহ নেই। এটা তো আরপিএফ এর আন্ডারে। আরপিএফকে প্রথমে অ্যাপ্রিহেন্ড করতে হবে, করে তারপর স্টেটের হাতে দিতে হবে। এবং সাউথ এবং নর্থ সেকশনের যে জায়গাটা, ওই জায়গায় যেভাবে পকেটমারি বেড়েছে, অভাবনীয়, কোনো ভূমিকা নেই। আমরা সমস্তটাই লিখিতভাবে জানিয়েছি এবং আমরা ওনাকে বলেছি যে সবথেকে জরুরি হচ্ছে একটা সমস্ত স্টেক হোল্ডারদের মিটিং ডাকা। কারণ যখনই আমরা এখানে আসি ডিআরএম থাকেন না, ডিআরএমের সেদিনই কাজ পড়ে যায়। এবার ওনারা বলছেন কোইন্সিডেন্টাল, আমরা এটাকে কাকতালীয় মানতে আর রাজি নই। মানে যতবারই আসছি চিঠি দিয়ে ডিআরএম সেদিনই ব্যস্ত হয়ে অন্যত্র চলে যাচ্ছেন।
এটা কি কেন্দ্রীয় সরকার চক্রান্ত মনে হচ্ছে?
কার চক্রান্ত বলবো না, উনি আমাদের অ্যাভয়েড করছেন। সাধারণ মানে এই হকারদের ওপর অত্যাচার ওনাদের অফিসের মানে ওনাদের নেতৃত্বেই হচ্ছে, তো স্বাভাবিকভাবে এড়িয়ে যাচ্ছেন। কিন্তু এড়িয়ে তো যাওয়া যাবে না, এড়িয়ে গেলে চলবে না। আমরা যেটা আজকে দাবি করেছি, সমস্ত স্টেক হোল্ডারদের, যাত্রীদের ডাকুন, হকারদের ডাকুন, জনপ্রতিনিধিদের ডাকুন, ট্রেড ইউনিয়নকে ডাকুন, অল স্টেক হোল্ডার্স মিটিং আমরা আশা করছি। আর আমরা এই বিষয়গুলো ওনারা রেল বোর্ডে জানাবেন বলেছেন, আমরাও আমাদের মতো পার্লামেন্টে তুলব। রাস্তার আন্দোলন এবং রাস্তার আন্দোলনের আওয়াজ পার্লামেন্টে এটা জারি থাকবে।
দাদা, আগামী দিনে যদি
বিষয় হলো, গরিবের নেত্রী Mamata banerjee, তার দলটা গরিব, তার নির্দেশ আছে গরিবের সঙ্গে থাকতে। তাই হকার এবং কন্ট্রাকচুয়াল লেবার, শ্রমজীবী মানুষের সঙ্গে তাই আমাদের দল আছে, সঙ্গে INTTUC আছে। আপনি জানেন রাজ্য সভাপতি ছিল, বিভিন্ন জেলা সভাপতিরা ছিল। আমরা গর্বিত যে এত লোকের জমায়েত হয়েছে, লোকের ভয়ে ডিআরএম পালিয়ে গেছে। এটি তো আমাদের কাছে পাওনা। হকারের পাশে 100% আছে। হকারদের যদি কোনো বিপদ হয়, সবার আগে যদি কেউ থাকে, আমি যদি শুনি আমি সবার আগে যাব। আর আপনাদের বললাম, বাংলায় থেকে আরপিএফরা যদি হকারদের অত্যাচার করে, বাংলার মাটিতে পা রাখতে দেবো না। হকাররা এমন হবে আরপিএফকে পা রাখতে দেবে না। দেখুন, আমাদের হাওড়া হলো, বর্ধমান হয়েছে, শিয়ালদা হলো, আগামী দিন শিলিগুড়ি হবে। আমার নেতা বলেই গেছেন আপনাদের সামনে যে যদি সেরকম মনে হয় দিল্লি রেল ভবন আমরা ঘেরাও করব। আর সবচেয়ে বড় কথা, আমি দীর্ঘদিনের হকার, 80 সাল থেকে হকারি করি। আজ পর্যন্ত কোনো এমপি বা কোনো নেতা পার্লামেন্টে হকারের কথা তুলবে এটা আমরা কোনোদিন শুনিনি। আমরা শুনতে পেলাম আমার নেতা ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বললেন আমি পার্লামেন্টে এই কথাটা তুলব। আমরা সুশৃঙ্খলভাবে থাকব, যাত্রীর সঙ্গে আমরা মেলবন্ধনভাবে চলবো, যাত্রীর সুরক্ষিত যা যা করার আমরা করবো, হকারের তরফ থেকে যা যা করার করব। কিন্তু আমরা কোনো অবস্থাতেই রেলের চোখ রাঙানি মানছি না, মানব না। তার জন্য যা যা করার তাই করতে হবে।
জয় Bangla।
Bapi Ghosh, general secretary hawkers union, all Bengal railway hawkers ইউনিয়নের জেনারেল সেক্রেটারি, নর্থ kolkata ডিস্ট্রিক্টের মেম্বার এক্সেট্রা।
বলার আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, তিনি মানুষের জন্য সবসময় কাজ করেন। রেলমন্ত্রী থাকাকালীন তিনি অনেক কাজ করেছেন। বর্তমানে রেল পরিষেবা একদম তলানিতে এসে ঠেকেছে। আমাদের নেতা ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একদিকে যখন শ্রমিক আন্দোলন চলছে, ঠিক সেইভাবে যাত্রী পরিষেবা যেন সুরক্ষিত রাখে, সেই জন্যই আমরা আজকে এখানে এসেছি। রেল কর্তৃপক্ষরা বকলমে স্বীকার করে নিয়েছে তাদের অনেক অনেক গাফিলতি আছে, তাদের আমরা সামিল দিতে পারছেন না, সেটা স্বীকার করেছে। আমাদের একটাই লক্ষ্য যে কোথায় ভারতবর্ষে কোথায় কী হচ্ছে দেখার দরকার নেই। বাংলায় আমরা রেল হকারদের জন্য সুরক্ষিত রাখবো, যাত্রী পরিষেবাকে সুরক্ষিত রাখবো, আমরা সকল মানুষ যেন একসাথে ভালোভাবে থাকতে পারি তার দিকে লক্ষ্য রাখবো।